বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আমি আছি নূর। কেমন আছেন আপনারা সবাই, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, নিশ্চয় আপনারা সবাই আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বারান্দা আসার পর আমার সুন্দর এই ভিউটা দেখলে আমার কাছে এত বেশি ভালো লাগে, যেখানে কিনা ক্যামেরা না বন্দি করে আমি থাকতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছেন আমার এই বোম্বে মরিচ গাছে ফুল আসে কিন্তু কোনো ধরনের ফল হয় না। তো যাই হোক, তারপরও আমার কাছে ভালো লাগে এটাকে দেখতে। আর সাথে কিন্তু অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছে। বিশ্বাস করবেন না, আমার কাছে এত বেশি ভালো লাগছে। একদিকে ফুল আরেক দিক দিয়ে একদম সবুজ, মানে সবুজে সমাহার। আমার এই পুরো তিনটা গাছে এতটাই কিউট লাগতেছে গাছগুলাকে। আর ফুলগুলা তো মাশাআল্লাহ অনেক বেশি কিউট। যদিও আজকে তেমন একটা ফুল ফোটেনি, তবে ইনশাআল্লাহ প্রতিদিনই ফুল ফোটে। আর প্রতিদিন যেদিন মানে বেশি ফুল ফুটবে সেদিন ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি আবারও শেয়ার করব আমার এই ছোট্ট ছোট্ট পর্তুলিকা গাছগুলোকে। তবে আসলে আমি এখানে একটা বেলি ফুল গাছ লাগাবো। আমার এত বেশি ভালো লাগে বেলি ফুল গাছ, আর গ্রানটাও অসাধারণ লাগে। তো যাই হোক, এদিক দিয়ে গাছটা কিন্তু অনেকটাই মন খারাপ করে আছিল। আরাফে বলছিল যে আম্মু এই গাছটা মন খারাপ করে আছে, তাকেও একটু ভিডিও করে নাও। তো আসলে আমার কাছে কথাটা মজারই লেগেছে, যার কারণে আমিও ওকে একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি ডিরেক্ট কিচেনে। কিচেনে হচ্ছে এসে আপনাদের ভাইয়া আগের দিনে হচ্ছে একটা দুধ এনেছিল, চায়ের দুধ, তো ওটাকে হচ্ছে আমি রিফিল করে নিচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সেই সাথে যদি আপনার বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আগে থেকে কাজের প্ল্যানিং করে রাখলে কাজ করাটা কোনো ব্যাপার না, যেটা আমার কাছে মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু কাপড় চোপড় জমা হয়ে গেছিল। তো গতকালে হচ্ছে ঢাকা শহরে প্রচুর বৃষ্টি হয়েছিল। ওই টানা বৃষ্টির মধ্যে আমরা কিন্তু মানে বাইরে ছিলাম, আমার বোনের ছেলেকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, ফার্মগেট ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হসপিটালে। তো এই লম্বা একটা বৃষ্টির ভিতরে কিন্তু লম্বা একটা জ্যাম পড়েছিল, আর ওই জ্যামের ভিতরেই আমরা ছিলাম। আর এত বেশি বৃষ্টি হয়েছিল আমরা গাড়িতে অলরেডি পুরোটা ভিজে গিয়েছিলাম। তো সবাই যেহেতু গিয়েছি, সবাই বলতে আমি, আরাফ, আমার বোন আর তার দুই বাচ্চা, তো মোটামুটি আমরা পাঁচজনই ছিলাম। তো এই পাঁচজনের কাপড় চোপড় কিন্তু অলরেডি একদম ভিজে, মানে আমরা পুরোটাই ভিজে একদম একাকার হয়ে গিয়েছি। তো এগুলো কিন্তু রাতের বেলায় হচ্ছে আমরা এসে সবাই চেঞ্জ করেছি। তো এগুলো রাতে আমি ওয়াশ করিনি, কারণ একে তো ঠান্ডার মধ্যে ছিলাম, তার মধ্যে আবার যদি রাতের বেলা কাপড় চোপড় ধুইতে যেতাম তাহলে কিন্তু প্রচুর ঠান্ডা লেগে যেত, আমার এমনিতেই ঠান্ডার সমস্যা। তো <clears throat> আমি কিন্তু রাতে থেকে প্ল্যান করে রেখেছি, আমি সকালবেলায় হচ্ছে এগুলাকে হচ্ছে সুন্দর করে মানে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে তারপর হচ্ছে আমি ওয়াশ করে নেব। তো কাজের যেই কোনো কাজের আগে থেকে প্ল্যানিং করলে কিন্তু সুন্দর মতো আপনি কাজগুলো রিল্যাক্স মোডে করতে পারবেন, প্লাস হচ্ছে একদম পরিপাটি করে আপনি করতে পারবেন। আপনার মন শরীর দুটোই ঠান্ডা থাকবে এবং দুটোই ভালো লাগবে আপনার কাছে, মানে কাজ করে আপনি হচ্ছে আরাম পাবেন, এক কথা বলা যায় এটা, যদি আপনি আগে থেকে প্ল্যানিং করে কাজগুলো করতে পারেন। যাই হোক, অফ ক্যামেরা আমি সম্পূর্ণ কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আর অলরেডি ছাদেও চলে এসেছি, অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, সাথে কিন্তু অন্য ভাড়াটিয়াদেরও কাপড় চোপড় আছে, সব আবার আমার কাপড় চোপড় না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে সমস্ত কাপড় চোপড় আমি হচ্ছে মেলে দেব, কিন্তু মেলে দিয়েও লাভ হয়নি, কারণ হচ্ছে আজকে দুই দিন ওয়েদারটা এতটাই খারাপ। ওয়েদারটা ভালো লাগে, তবে আসলে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হলে তেমন একটা ভালো লাগে না, কারণ বৃষ্টি তো সবার জন্য সুখ আনে না, অনেকের জন্য কষ্টও বয়ে নিয়ে আসে, যার কারণে বৃষ্টি আসলে বলা যায় আমি তেমন একটা পছন্দ করি না, তবে করি যখন কিনা বা ভিজতে ভালো লাগে আর কি তখন। কিন্তু বৃষ্টিটা অনেক অনেক মানুষের জন্য এতটাই কষ্ট নিয়ে আসে, যেখানে আসলে আমাদের বৃষ্টির কথা না চিন্তা করলে আমার মনে হয় ভালো হয়, বা বৃষ্টি না পছন্দ করাটাই ভালো। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি পুরো কাপড় চোপড় ধুয়ে মেলে দিচ্ছি, মেলে দিয়ে আমি চলে যাব এখন ডিরেক্ট বাসায়। বাসায় এসে হচ্ছে আপনাদের ভাইয়া গতকাল রাতে হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছিল, যে বাজারগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করব বলে আমি কিন্তু খুলিনি। তো আমি আসলে আমার যা কিছু আনা হয়, যা কিছু আমি করি, সব কিছুই হচ্ছে আপনাদের সাথে আমি পার্ট বাই পার্ট তুলে ধরি, এবং কি আমি আগে থেকে প্ল্যান করে রাখি আমি আজকে এই ভিডিওটুকু বানাবো এবং কি আমি আজকে এই কাজটুকু করব। আমার কাজও হয়ে গেল, আমার ভিডিও হয়ে গেল, সেই সাথে আমার ঘরটাও পরিপাটি এবং গোছানো হয়ে গেল। তো যাই হোক, আগে থেকে যদি প্ল্যান করে আপনারা কাজগুলো করেন, সত্যি কথা বলবো আপনাদের একদম কোনো ধরনের প্যারা নিতে হয় না, কাজও সুন্দর মতো হয়ে যায়, প্লাস হচ্ছে সব কিছু গোছানো হয়ে যায়। এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছে পাচ্ছেন নিশ্চয় আমি হচ্ছে এখানে আমাদের দশ কেজি চাল সবসময় আনে। আপনারা হয়তো আমার পুরনো ভিউয়ার্স যারা আছেন, যারা আপুরা আছেন তারা নিশ্চয়ই জানেন। তো আমি চালগুলোকে রিফিল করে নিয়েছি। আর আমার এই চালের কন্টেনারটা কিন্তু ফেটে গেছে, তো ওটাকে কস্টিপ দিয়ে কোনো রকম পেঁচিয়ে রেখেছি। যাই হোক, তেমন একটা সমস্যা হয় না, যেহেতু দশ কেজি মাত্র চাল শেষ হয়ে যায়। তো এই যে গতকাল রাতে যে আমি প্ল্যান করে রেখেছিলাম যে আমি কাপড় চোপড় ধুইব, প্লাস হচ্ছে এই বাজারগুলোকেও গুছিয়ে নেব। রাতের বেলা আসলে মন চাইলেও সবসময় কাজ করতে ইচ্ছে করে না, রাতের বেলা নিজেকে একটু রেস্ট দিতে ভালো লাগে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি এখন সমস্ত বাজারগুলা নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কয়েল, টিস্যু, তারপর হচ্ছে দুইটা চাকা সাবান, একটা হচ্ছে কেয়া সাবান, আর হচ্ছে হুইল পাউডার হাফ কেজি, সাথে হচ্ছে আটা এনেছিল দুই কেজি। আপনারা আমার ভিডিওগুলোতে গত দুইটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার আসলে বলা যায় আমার প্রাণপ্রিয় আপুরা কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, যেখানে কিনা আপুদের কমেন্টগুলো পেলে আমি বুঝতে পারি। আপুরা আমাকে আগে থেকেও অনেক বেশি সাপোর্ট দিয়ে তো, কিন্তু আসলে কেন জানি মাঝে মাঝে আমি একদম গ্যাপে পড়ে যাই, যার কারণে হচ্ছে আমার চ্যানেলটা একটু রিচ কমে যায়। যাই হোক, এটা শুধু আমার চ্যানেলের ক্ষেত্রে না, এটা প্রতিটা চ্যানেলের ক্ষেত্রে রিচ আপ ডাউন করে, এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে আসলে টেনশন করার কোনো কিছুই না। অনেকে হয়তো হতাশা হয়ে হয়ে যান বা টেনশনে পড়ে যান যে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেল। আপনি নিয়মিত কাজ করলে আপনার চ্যানেল এমনিতে উঠে যাবে, কোনো সমস্যা নেই। আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে আপনাদেরকে কিছু টিপস ভিডিও দিয়ে থাকি, আর ওই টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই কমেন্ট করুন। এখন চলে এসেছি রান্নাবান্নার কাজে। ওই যে বাজার সদাপাতিগুলোকে আমি হচ্ছে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন চলে এসেছি আবারও কিচেনে রান্নাবান্না করব। তো এখানে একটা সাদা যে শক্ত মোরগগুলো আছে বা মুরগি যাই হোক, ওইগুলো নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। যেহেতু আসলে এই মুরগিটা আনা হয়েছে, আমি সত্যি কথা বলে দিই আজকে ভিডিওর মাধ্যমে, হয়তোবা যাই হোক অত ডিটেলসে নাই বা বলি। আমার হচ্ছে ননদ আসার কথা ছিল, সে আর আসেনি, যার কারণে হচ্ছে মুরগিটা আনা হয়েছিল, কিন্তু সে তো আর আসেনি। তো কেনই বা আসেনি বা কি হয়েছে কোনো এক সময় আপনাদের সাথে ইনশাল্লাহ আমি তুলে ধরবো। যাই হোক, সে তার জায়ের বাসা থেকে চলে গেছে, আমাদের বাসায় আর আসেনি। এখন হচ্ছে আপনাদের সাথে মূল কথায় ফিরে আসি। আজকে কিন্তু আমার ইচ্ছে করেছিল হাতে মাখিয়ে আমি হচ্ছে এই মুরগিটাকে রান্না করব। কারণ সবসময় তো তেলের মধ্যে দিয়ে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। আজকে কেন জানি মনে হয়েছিল গরুর মাংসের মতো মেখে তারপর হচ্ছে রান্না করব। তো এখানে যত ধরনের ময় মশলা দেওয়া লাগে, হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ, তেল, তারপর হচ্ছে সমস্ত মশলার ফাঁকি, তারপর হচ্ছে এলাচ, গোলমরিচ, দারচিনি, সমস্ত সব মশলা আমি দিয়ে দিব। আর পরিমাণ মতো হচ্ছে কিছু তেলও অ্যাড করে দিয়ে এখন হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে হচ্ছে মেখে নেব। আর হাত দিয়ে মাখা তরকারি বলেন, খিচুড়ি বলেন, ডাল বলেন, মাংস বলেন, সত্যি কথা অসাধারণ হয়, একদম অর্গানিক একটা স্বাদ পাওয়া যায়। সেই সাথে সুন্দর একটা স্মেল আসে, যেটা কিনা একদম নাকে আসলে মানে মনটাই ভরে যায়। যার কারণে আজকে ইচ্ছে হলো আজকে হচ্ছে আমি এভাবে হচ্ছে রান্নাটা করব হাতে মাখিয়ে। হাতে মাখিয়ে রান্না করতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার রান্নাগুলো আপনারা এমনিতে অনেকে পছন্দ করেন, অনেকের মনে কিউরিসিটি থাকতে পারে যে স্বাদটা কেমন হয়। আসলে স্বাদটা ভালো হয়, আমার হাজব্যান্ড কখনো বলেনি যে আমার রান্না খারাপ হয়, তবে সে যদি ভালো বলে তাহলে আমি মনে করবো হ্যাঁ আমার রান্নাটা মাশাআল্লাহ ভালো হয়। তো যাই হোক, এখন চলে এসেছি বারান্দায়। বারান্দায় এসে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছাদের উপরে যে কাপড় চোপড় দিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু আরফানে দৌড়ে গিয়ে বালতি ভরে সব কিছু নিয়ে এসেছিল। আর এখন যেহেতু বাসায় মেহমান আছে, বেশ কাপড় চোপড়ও হয়, তো এগুলো হচ্ছে আগের দিনের কাপড় চোপড় বারান্দায় ছিল। তো এগুলা না বাতাসে এত বেশি মানে বাতাস আসছিল, ফেলে দিচ্ছিল, তার মধ্যে বৃষ্টিও আসবে, বৃষ্টি আসলে কিন্তু সব কাপড় চোপড় ভিজে একাকার হয়ে যাবে। যার কারণে হচ্ছে একদম বাতাসের মধ্যে আমি নিতে পারছি না, মানে এতটাই বাতাস আর ওয়েদারটা এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো বাইরে থেকে একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। কাপড় চোপড়গুলো এনে ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আবারও চলে এসেছি, আমার যে মুরগিটা বসিয়ে গিয়েছিলাম সেই মুরগিটা নিচে দিয়ে ধরে গেল নাকি সেটা দেখতে, নেড়ে ছেড়ে আবারও আমি ভালো করে হচ্ছে মশলার সাথে সমস্ত মুরগি মিশিয়ে নেব। রান্নাবান্না পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আসলে আমার ফোনের স্টোরেজ থাকে না, যার কারণে হচ্ছে আমি সব কিছু চাইলেও আপনাদের সাথে ক্যামেরা বন্দি করে রাখতে পারি না বা শেয়ারও করতে পারি না। রান্নাবান্না করতে করতে আজকে আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। আমার পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।